নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। world of debasree নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো আজ কিন্তু জন্মাষ্টমী, জন্মাষ্টমীর সকাল। তো সকালবেলা উঠে কিন্তু সমস্ত পুজোর জোগাড় আগে করে নেবো।
শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে এখন আটটা কুড়ি, আটটা কুড়ি। এই যে ম্যাডামরা সব উঠে গেছে ঘুম থেকে, আর সেই গোপালের বিছনাটাকে নিয়ে দেখো না কি করছে, এখন শোয়াবে ও গোপালকে ওখানে। রাত্রিবেলা শোয়াতে হয় তো শোনা বলো, আহা একটুখানি এখন শোয়াবে বলে বায়না। কালকে গোপালের এই বিছনাটা কিনে এনেছি, ছোট্ট কিনে এনেছি, আমার ছোট্ট গোপাল তো, এর ভেতরে একদম ঠিকঠাক শুতে পারবে। এরপরে দেখে একটা বড় কিনে নেবো পরে, আপাতত এইটার মধ্যে আজকে পুজোটা হয়ে যাবে। পুজো হলে তোমার চলো এখন ঠাকুর ঘর, ঘর তো এক্ষুনি মামি পরিষ্কার করে দিল, এখন ঠাকুর ঘরটা আমি আগে পরিষ্কার করবো, সব জিনিসপত্র বাসন কোসন তো সব মাজাই আছে আমার। আর এই যে দেখো বাজারগুলো কালকে সব করে এনেছি বাজার টুকটাক, আর কিছু বাকি আছে, মিষ্টি, কিছু ফল, সবজি, ওগুলো আবার আজকে নিয়ে আসবে। ঠাকুর ঘরটা আগে হচ্ছে সব বার করে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করব তারপরে সাজাবো গোছাবো। চলো দেখতে থাকো, আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে আশা করি।
এই যে সব থেকে বড় কাজ দেখো, এই যে ঠাকুর ঘর পুরো পরিষ্কার করা। ঠাকুর ঘরটাকে পুরো কিন্তু ঝেড়ে টেড়ে পরিষ্কার করতে হবে, এটা আগের দিন করে রাখলে ভালো হতো, কিন্তু ওই যে সময় করে উঠতে পারি না, তো সেই জন্য দেখো আগে ঠাকুর ঘর পরিষ্কার করবো। তো কিছু জিনিস এই দেখো আমার ঘরে রেখেছি, আমার বারান্দাতেও রেখেছি, নিয়ে পুরো ঠাকুর ঘরটা এরকম মানে ফাঁকা করে নিয়েছি আর কি, তারপর এই যে পরিষ্কার করে নেবো। তো সমস্ত কিছু করে টোরে নিয়ে বাসনপত্র তো আগের দিনই সব মাজিয়ে নিয়েছে মা, এক মাসিকে দিয়ে মাজিয়ে নিয়েছে সমস্ত বাসনপত্র। তো তারপরে দেখো আমার লাড্ডু গোপালকে এখানে সুন্দর করে কিন্তু আমরা সবাই মিলে দেখো চান করিয়ে নিয়েছি, আমার ছোটো মা, বড় মা, এখানে মা মাকেও ডেকেছি, আমি আসো একটুখানি গোপালকে পুজো মানে চান করাচ্ছি আর কি, চান করাবো। তো এই দেখো সুন্দর করে সমস্ত ঘি মধু দুধ দিয়ে আগে চান করিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে একটুখানি ওকে মুছে নেব। তো মুছে নিয়ে তারপরে কিন্তু ওর এই যে সব সাজসজ্জাগুলো দেবো আর কি, যেরকম পোশাক, তারপরে গয়নাগাটি যেগুলো কিনে এনেছি আমি আগের দিন বাজার থেকে কিনে এনেছিলাম, রাতেই গেছিলাম আর কি, তো সেই জন্য সব কিছু নিয়ে এসেছি। আরও কিছু জিনিস আর কি বাকি ছিল, জন্মাষ্টমী যেহেতু করবো রান্নাবান্না, তো সেহেতু গ্যাসটা সেরকম কিন্তু সবগুলো নিয়ে এসেছিলাম। তো দেখো তারপরে এই যে সুন্দর করে কিন্তু লাড্ডু গোপালকে এখানে পোশাক পরিয়ে দিয়েছি তার, আর এই যে হলুদ মানে হলুদ পোশাকটা পরে এত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো একটা বাঁশি দিয়েছি, সমস্ত কিন্তু এই যে গয়নাগাটি, তাকে হাতে চুড়ি, তারপর গলার হার, বাঁশি, মুকুট, সব এই সব কিছুই কিন্তু দিয়েছি। তো আশা আছে সামনের বছর এগুলো কেনা না দিয়ে রূপোর করে দেবো, যদি প্রভুর কৃপা হয় অবশ্যই কিন্তু তাকে করে দিতে পারবো, সমস্ত গয়নাগাটি তার রূপোর করে দেবো। তো দেখো এই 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 গোপালটা কিন্তু ওই যে নিয়ে এসেছিলো আর কি, আমার ছোটো মা হওয়ার আগেই আর কি, তখন নিয়ে এসেছিলো। তো এই গোপালটাকেও কিন্তু আমি পুজো করি। তো এই দেখো এখানে কিন্তু কিছু জিনিস এনেছি আর কি, এই যে ফুলগুলো আর্টিফিশিয়াল যে ফুলগুলো হয় না, সেইগুলো কিন্তু নিয়ে এসেছি, এগুলো দিয়ে কিন্তু সুন্দর করে সাজাবো। তো ওদিকে দিয়েছি হলুদ ফুল, আর এই সিংহাসনটা আমার কিন্তু দেবো এই ফুল দিয়ে। তো এইগুলো দিয়ে সবসময় সাজিয়ে রাখবো আর কি, ঠিক করা আছে। তো সেই জন্য বেশ দেখতে ভালো লাগে সিংহাসনটা, এরকম ফুল দিয়ে সাজিয়ে রাখলে না তো ওই জন্য আমার ইচ্ছা আছে এরকম করে কিন্তু করে দেবো। তো এই যে সেইগুলোই করে নিচ্ছি। আর এদিকে আমার ছোটো মা দেখো ক্যামেরাটা চলছে, আর সে মানে সেই একবার তাকে নিয়ে আমি একটু ভিডিও করেছিলাম ব্যাস। তো তার সেইটাই সেই গানটারই মানে ও যেই ক্যামেরা চালাবো ওইটাই ও করতে থাকবে। দেখো মানে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইটাই করে যাচ্ছে, আর আমি এদিকে আমার কাজ করে যাচ্ছি। তো এদিকে ঠাকুরকে আগে ভোগ লাগিয়ে দেবো, তো সেই জন্য একটুখানি সাজিয়ে নিচ্ছি আগে এই সিংহাসনটা, একটু টেপ দিয়ে ওটাকে আর কি সাজিয়ে নিই। তো এই যে সেলো টেপ দিয়ে ভালো করে আটকে দিয়ে আটকে দিলাম। তারপরে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। তারপরে আমি এই যে একটু চালটা মেখে রাখলাম, ঘি, নুন, হলুদ, চিনি এইসব দিয়ে আর কি, কারণ ওটা করবো পোলাও। আর এদিকে দেখো মা আমাকে এসে জিজ্ঞাসা করলো যে কী করতে হবে, তো আমি বললাম কিছু করতে হবে না। তারপর ভাবলাম যে না তালটা তো রয়েছে, মাকে বলি একটুখানি তালটা ছেনে দিতে। তো মাটা মা আমাকে তালটা ছেনে দিয়েছে আর ময়দাটা মেখে দিয়েছে, কিন্তু আমার অনেকটা সুবিধা হয়েছে। আর এখানে দেখো সব জোগাড় আমি করে নিয়েছি। এদিকে হচ্ছে মালপোয়া করবো, সেদিকে সব কিছু রেখেছি আর কি, তারপরে মাখবো। তো সবার আগে গ্যাসে বসিয়েছি হচ্ছে নারকেল নাড়ু। নারকেল নাড়ুটা পাক দিয়ে তারপরে সেখানে করব হচ্ছে মানে অন্য রান্নাগুলো শুরু করব আর কি। তো সেই জন্য আগে নারকেলটা এখানে পাক দিয়ে নিচ্ছি, পরে এটাকে নামিয়ে নিয়ে তারপরে আবার অন্য পায়েসটা আর কি বসাবো। তো ওইদিকে যেহেতু একা হাতে সব করতে হবে সেহেতু আর জোগাড় কিন্তু অনেক, সেই কারণে কিন্তু একটু একটু করে এরকম বুঝে বুঝে একটা জিনিস বসিয়ে আর একটা আরেকটা জিনিসের জোগাড় করতে থাকছি আর কি। তো দেখো এইদিকে পায়েসটা বসিয়ে আমি লুচিগুলো সব বেলে নিয়েছি, মা তো মেখে দিয়ে গেছিলো ময়দাটা। লুচিগুলো বেলে নিয়ে তারপরে এই যে সব একসাথে বেশি করে একটু তেল দিয়েছি, দিয়ে এই তেলের মধ্যে কিন্তু সমস্ত কিছু ভাজবো আর কি। সেই জন্য একেবারে কিন্তু একটু বেশি করে তেল দিয়েছি, যাতে আমার দুটো করে লুচি কিন্তু একবারে করে ভাজা হয়ে গেছে। প্রথমে এটা একটা ভাজছিলাম, তারপর কিন্তু দুটো করে লুচি প্রত্যেকবারে কিন্তু ভেজে ভেজে তাড়াতাড়িও হয়ে যায় অনেকটা কাজ। তো এই যে এখানে সব আমি ধুয়ে ধুয়ে নিচ্ছি একটুখানি। এই যে এখানে আমার তো এখানে উপরে বেশি নেই, তো সেই জন্য কিন্তু এই গামলার মধ্যেই কিন্তু আমি সমস্ত যা যা দরকার ধুয়ে ধুয়ে নিচ্ছি। আর এখানে দেখো রান্না হচ্ছে, আর রান্না হচ্ছে হওয়ার পরে এই জায়গাটা কিন্তু ভালোভাবে কিন্তু আমি একটুখানি পরিষ্কার করে দেবো। তো তার আগে এদিকে মোটামুটি সব কিছু কমপ্লিট, আমার রান্না কিন্তু মোটামুটি সব হয়ে গেছে। লাস্টে এটা আলুটা ভাজছি আর কি, এই আলুটা তো সেই জন্য এই নুন হলুদ সব কিছু দিয়ে কিন্তু আমি ভেজে রাখছি, আলুটা ভেজে রাখবো আর কি।
হবে আলুর দম।
তারপরে হচ্ছে যেহেতু অনেকটা তেল আছে সেহেতু আলুগুলো আগে ভেজে রাখবো, তারপরে কিন্তু ওই যে ওদিকে কিন্তু আমার ভাজা সব কিছু কমপ্লিট, তো ভেজে রাখবো। তারপরে আগে পোলাওটা বসিয়ে দেবো, কারণ ওদিকে অলরেডি ঠাকুরমশাই চলে এসছে, মানে আমাদের মামির বাড়ির ওদের বাড়ি পুজো করছে, পুজো করে কিন্তু চলে আসবে আমার বাড়িতে। তো সেই জন্য আলুর দমটাকে এই যে ভেজে নিয়ে তেলটাকে নামিয়ে কিন্তু আমি বসাবো সুজি, সুজি বাকি আর হচ্ছে আমার বাকি হচ্ছে পোলাও। তো তাই এইটা করতে করতে কিন্তু আমি বসে বসে ফলগুলো কাটছিলাম। তো এই যে আলু আলুটা বসিয়ে দিয়েছি, ভাজা হলে নামিয়ে নিয়ে বসাবো সুজিটা, কারণ সুজিটা তাড়াতাড়ি হয়ে যায়। তার মধ্যে যদি আসে মানে হয়ে যায় তো ভালো, তা নাহলে পরে করবো ভেবেছিলাম, কিন্তু তা না, ঠাকুরমশাই আসার সাথে সাথে কিন্তু আমার হয়ে গেছে, পোলাওটাও হয়ে গেছে। আর উনি আসার পরে তখন রান্নাটা হচ্ছিল আর কি, আলুর দমটা হচ্ছিল, তো সেটাও হয়ে গেছে। ঠাকুরকে সমস্ত কিছু কিন্তু ভোগ দিতে পেরেছি। দেখো সমস্ত সাজিয়ে দিয়েছি। আর ঠাকুর ঘরটা কিন্তু আর মোটামুটি বেশ ছোটো মতো, সেই জন্য কিন্তু ভেতরে ওখানে বসার জায়গা নেই। আর এত পরিমাণে প্রসাদ ওখানে সাজিয়ে দিয়েছিলাম তো গোপালকে, সেই জন্য। আর আমার ছোটো মাকে দেখো সুন্দর একটা ড্রেস পরিয়ে দিয়েছে, এটা ওর এক ঠাম্মা দিয়েছিল এখানে ঘাগরাটা, তো সেটা পরিয়ে তাকে একটুখানি সাজিয়ে দিয়েছিলাম। আমি দিইনি, ওই তার দিদি দিয়েছিল। তো আমি আমি কিন্তু মানে সময়ই পাইনি যে তাকে সাজাবো, ভেবেছিলাম একটু সাজাবো তাকে, তো আমি সময় করতে করে উঠতে পারিনি, কারণ এদিকে এত কাজ ঠাকুরের। আর দেখো এখানে দুই ভাই বোন এই যে একবার মারপিট করছে, একবার জড়াজড়ি করছে, এই করছে ওদের কাজ আর কি। সারাদিন মানে কোনো অনুষ্ঠান হলে দেখবে বাচ্চারা কিন্তু পড়াশোনা থাকে না তো, সারাদিন তাদের ওই খেলা, দৌড়াতে, ছোটাছুটি, মারপিট, সে সব কিছু লেগেই থাকে। তো দেখো পুজো প্রায় কমপ্লিট, পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। এখানে কিন্তু ঠাকুরমশাই হোমযজ্ঞ করছে, আর হোমটা ভীষণ ভীষণ ভালো হয়েছিল, খুব সুন্দরভাবে কিন্তু হোম হয়েছে। আর হোম ভালোভাবে হলে না দেখবে মনটা একদম শান্তি হয়ে যায়। তো এই যে আমার ছোটো মা এখানে বসে বসে দেখছে আমার সাথে। আর এই দেখো হোম কিন্তু আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। তো তারপরে দেখো ঠাকুরমশাই চলে গেছে, পুজো টুজো কমপ্লিট। তারপরে আমি এখানে বসেছি হচ্ছে প্রসাদ দিতে, প্রসাদ তুলবো। এই প্রসাদ দেওয়াটা কিন্তু অনেক বড় কাজ। এই পুজোর পরে প্রসাদ দিয়েছে, আর সকাল থেকে যেহেতু উপোস, সকালে এক গ্লাস বাতাসার জল খেয়েছিলাম, তারপরে এই যে এই যে প্রসাদ দেওয়ার আগে একটুখানি এমনি সাদা জল খেয়েছি। খেয়ে তারপরে হচ্ছে একটু প্রসাদগুলো তুলে দেবো সবাইকে একটু একটু, আর কয়েকটা বাড়িতে দিয়ে আসবো, আর আর সবাই আসবে তাদেরকে তুলে তুলে দেবো আর কি। তো এই যে যাদেরকে দিয়ে আসা তাদের হচ্ছে একটু তুলে দিল দিচ্ছি, সাজিয়ে গুছিয়ে আমার বড় মা গিয়ে দিয়ে আসবে, আর তারপরে আবার বাবাও গিয়ে কয়েকটা বাড়িতে দিয়ে আসবে। তো সেই জন্য আবার অনেকজনে এসছে। আর আমি যা যা প্রসাদের মানে যে পরিমাণ করেছি না, প্রত্যেকটা প্রসাদ কিন্তু আমার উঠে গেছিলো। তো প্রসাদ যত বিতরণ করা যায় বলে তত কিন্তু পুণ্য লাভ, তত ভালো। তো এখানে আমার এক বৌদির বাড়িতে এই যে খুব বড় করে এখানে কিন্তু জন্মাষ্টমীটা পালন করে প্রত্যেক বছর। বৌদি খুব বড় করে জন্মাষ্টমীটা পালন করে, কি সুন্দর সাজিয়েছে দেখো। আর একটা বড় দোলনা এনেছে, তার মধ্যে সব গোপালগুলোকে কিন্তু বসিয়েছে, সমস্ত গোপালকে কিন্তু বসিয়েছে। এই যে চারটে গোপাল আছে এখানে, চারটে গোপাল কিন্তু একসাথে বসেছে। তো বৌদি কিন্তু প্রত্যেক বছর এখানে দেখো এই যে ফুচকার স্টল, তারপরে শরবতের স্টল, কফির স্টল, এগুলো কিন্তু দিয়ে থাকে জন্মাষ্টমীতে অষ্টমীতে। তো দেখো এখানে তারপরে এসছে আমাদের আরেক মামিদের বাড়ি, আমাদের পাশের। তো সেখানে দেখো, সেখানে এই যে গোপাল তো পুজো করছে, তারপর আবার রাধাও এনেছে, এত সুন্দর মানে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, দুজনকে দোলনায় বসিয়েছে। আর এখানে এই যে জোগাড়পাতি সব কিছু করেছে প্রসাদের। তো মা আগে এসেছিলো, এসে প্রসাদ নিয়ে গেছিলো। তারপরে এই যে আমি একটুখানি ঘুরে আসলাম, তো অত তাড়াতাড়ি তো খেতেও পারবো না, তো আমি একটুখানি খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছিলাম। আর খিচুড়িটা টেস্ট হয়েছিল কিন্তু দারুণ দারুণ খেতে হয়েছিল, খিচুড়িটাও তরকারিটাও। তো আমার ছোটো মা এই যে এখানে খেলা করছে, সে তো টুকটুক টুকটুক করে এটা ওটা খেয়ে যাচ্ছে, এখানে একটু খাচ্ছে ওখানে একটু খাচ্ছে, এই করে করে কিন্তু তার পেট ভর্তি। তারপর বৌদিদের বাড়িতে বাবা খেতে গেছিলো, সেখানে কিন্তু ওকে একটুখানি কি খেয়েছে এটা সেটা একটু আধটু টুকটাক খেয়েছে, মানে এত এটা সেটা খাচ্ছে আর কি সোনা থেকে, তো ওর কিন্তু পেট মোটামুটি ভরা। তো এই দেখো হলুদ ফুল গাছের এই এই সাইডের কতগুলো ফুল ফুটেছে, আর রাত্রিবেলা না হলুদটা দেখতে এত সুন্দর লাগছে। আর এই সাইডটা অতটা দেখি না, আস মানে আসে না, বেরোয় তো খুব কম, তো ওইখানে দেখাও হয় না। তো এই যে এখানে এই যে আমার ঘরের অবস্থা দেখছো, এই হচ্ছে ঘরের অবস্থা। তো এগুলো মোটামুটি সব কিছু পরিষ্কার করতে হবে কাল। আজকের মতো বন্ধুরা ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।